আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, অনেকেই আমার কাছে একটি প্রশ্ন করেন যে ভাই একটি গরুর জন্য লম্বায় কত ফিট জায়গা দরকার এবং পাশে কতটুকু জায়গা দরকার। আর মোটামুটি অনেকেই আবার প্রশ্ন করেন যে ভাই দশটা গরুর জন্য কতটুক জায়গা প্রয়োজন। তো একটি গরুর জন্য পাশে কতটুকু জায়গা দরকার, চারিতে কতটুকু জায়গা দরকার, ড্রেনে কতটুকু জায়গা দরকার, সব কিছু মিলে আজকে আপনাদের মানে আদর্শ একটি শেড কিভাবে নির্মাণ করবেন। যেমন আমরা এই শেডটা তৈরি করছি, আমাদের কোথায় কোথায় ভুল হয়েছে এবং কোনটা রাইট আছে, এই জিনিসগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা একটা গরুর লেনে কত ফিট জায়গা দিছি। তো এই জায়গা থেকে এই চারির এই জায়গা থেকে একবারে ড্রেনের এই অবধি এই পর্যন্তই আমরা একটা গরুর জায়গা দিছি সাড়ে আট ফিট এই জায়গাটায়। তো মোটামুটি একটা গরুর জন্য যথেষ্ট। আমি এই জায়গায় বড় সাইজের গরুও বেঁধে দেখছি এবং ছোট গরু বেঁধে দেখছি, কোনো সমস্যা না। পিছনে মোটামুটি ভালো একটা জায়গা থাকে, মানে একটা চলাফেরা করার জায়গা থাকে। তো বন্ধুরা, এই জায়গা থেকে এই জায়গা হচ্ছে সাড়ে আট ফিট মানে গরুর জন্য দেওয়া। আর এই পাশে এক ফিট দিছি ড্রেনে। আপনারা কিন্তু অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা করবেন। যদি ড্রেনেজ ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আপনারা একটা মানে বিপদের সম্মুখীন হইবেন। মানে খামারের যত এই যে প্রস্রাব আছে বা যখন আপনি পানিটা দিবেন, মানে ফ্লোর দিবেন, গরু গোসল করাবেন, তখন যদি মানে সুন্দর একটি ড্রেন তৈরি না হয় তাহলে কিন্তু আপনি এই পানি নিষ্কাশন করতে পারবেন না, একটা ঝামেলা পড়বেন। আর এই জায়গা থেকে এই জায়গায় এখন অনেকে প্রশ্ন করেন ভাই ঢালুটা কতখানি দিচ্ছেন? তো এই জায়গা থেকে এই জায়গায় ঢালু হচ্ছে, আমি মানে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্তই পাঁচ থেকে ছয় ইঞ্চি ঢালু দিছি, যেহেতু ষাঁড় গরুর জন্য এই শেডটা নির্মাণ করছি। আর যদি গাভী গরুর জন্য হইতো তাহলে দুই থেকে তিন ইঞ্চি ঢালু দিতাম, কারণ ষাঁড় গরু যেহেতু মাঝখান দিয়ে প্রস্রাব করবে তাহলে আমার এই প্রস্রাবটা মাঝামাঝি পড়বে, আমার ঢালুটা একটু বেশি প্রয়োজন। আর যদি গাভী গরু হইতো তাহলে প্রস্রাবটা এদিকে করতো, মানে দুই থেকে তিন ইঞ্চি ঢালু হইলেই যথেষ্ট। আবার গাভী গরুর ক্ষেত্রে দেখা গেছে একটা গাভী যদি স্লিপ করে পড়ে তাহলে মানে সমস্যা হইতে পারে, মানে গাভী গরু বোঝেন তো। তো যার কারণে গাভী গরুর ক্ষেত্রে দুই দুই থেকে তিন ইঞ্চি ঢালু দিবেন। আর ষাঁড় গরুর ক্ষেত্রে এখান থেকে এই পর্যন্তই পাঁচ থেকে ছয় ইঞ্চি ঢালু দিবেন। এখন আসি চারির উচ্চতার বিষয়টা নিয়ে। এই যে চারির যে উচ্চতাটা, এটা আমরা ভুল করছি, আমরা কিন্তু ডাইনিং বানায় ফেলাইছি, আমরা বুঝতে পারি নাই গরু চারির উপরে পা উঠায় দেখা আমরা কিন্তু এই যে এটা করছি, মানে এই চারিটা উঁচু বেশি করছি। এই চারিটা আপনারা সর্বোচ্চ আঠারো থেকে চব্বিশ ইঞ্চি উঁচু দি, মানে সর্বোচ্চ আঠারো থেকে হাইস্ট চব্বিশ ইঞ্চি, এটাই যথেষ্ট, ঠিক আছে। গরু যদি একটা জিনিস মাথায় রাখবেন, গরু যত নিচে থেকে খাবার খাবে, এরকম যত নিচে থেকে খাবার খাবে তত কিন্তু আপনার গরুর গদ্দান ভালো হবে। যে যে ঘাড়ের যে গদ্দান আছে গদ্দানটা ভালো হবে, আর উপরে থেকে খাইলে গদ্দান ভালো হবে না। এখন এটা আপনি উচ্চতা দিবেন এই পর্যন্তই, ধরেন আঠারো থেকে চব্বিশ ইঞ্চি, আমার এটা হয়তো তিরিশ বত্রিশ ইঞ্চি উঁচা আছে, এটা দিবেন না। আর দ্বিতীয়ত আপনি যতখানি মানে উচ্চতা দিবেন এই চারিটা আপনি যেটা করবেন, এই চারিটার ভিতরে মানে এটা যখন এই ইটগুলা গাঁথবেন, গাঁথার পরে এটার ভিতরে বিট বালু দিয়ে ভরবেন, পুরোটা ঢালাই দিতে গেলে এখানে ব্যয়বহুল খরচ হইব। বিট বালু দিয়ে ভইরা আপনি এক ফিট, এই যে আমাদের চারিটা এক ফিট, মানে এটার ভিতরে এক ফিট উচ্চতা রাখছি। আর একটা গরুর পাশে আপনি এই জায়গা থেকে এই জায়গা পর্যন্তই হ্যাঁ এভাবে পাশে কত ফিট জায়গা দিবেন, সেটা হচ্ছে আমরা যেটা করছি সাড়ে তিন ফিট জায়গা দিছি, মোটামুটি আমাদের গরু থাকতে পারে, তবে চার ফিট দিলে একবারে পারফেক্ট। আপনি যদি এভাবে একটা গরুর জন্য একটা গরু থেকে একটা গরুর দূরত্ব যদি চার ফিট দেন, সাড়ে তিন ফিট দিলেও মোটামুটি চলে, আমরা দিছি, আমাদের গরু ঠিকঠাক মতো শুইতে পারে, দাঁড়াইতে পারে। তো আপনারা চার ফিট দিয়ে দিবেন, চার ফিট দিলে সবচেয়ে সুন্দর হবে। তো বন্ধুরা এবার আসি এই যে রডে, এই রডটা এবং এই রিংটা দিলে কি সুযোগ সুবিধা এটা আপনাদের একটু বলি। যেমন এরকম রড চারির ভিতরে দিয়া এরকম রিং দিয়া দিলে এই যে এটা আপ ডাউন করবে, যখন আপনি একটা গরু একটা গরুর সাথে মারামারি করবে বা একটা গরু আর একটা গরুর খাবার খেয়ে ফেলবে, তখন যদি আপনি মানে দড়িটা এতটুকু ছোট করে বেঁধে দেন, তাহলে কিন্তু গরুটা যখন দাঁড়াবে এটা এটা কিন্তু মানে উঠে যাবে, তখন গরুটা সুন্দরভাবে খেতে পারবে। আবার যখন গরুটা শুইবে তখন এটা নিচে পড়ে যাবে। তো এই হলো আপনার এই রিং এবং এই রডের উপকারিতা। এটা দিলে আমি মনে করি বেস্ট। অনেকে আবার কি করেন, যেমন এই যে পাইপ, এই পাইপ অনেক সময় মানে ভেঙে যায়, আমরা এটার ভিতরে রডের খাঁচা করে দিয়ে এটা ঢালাই দিছি, তবুও ওই পাশে একটা ভেঙে ফেলছে। তো এগুলোর চাইতে সবচেয়ে এগুলো সুন্দর হয়। আরেকটা আছে যেটা ওই যে লোয়ার যে পাইপগুলা, এই পাইপগুলা দিয়ে পাইপের ভিতরে চুরি দিয়ে দিতে পারেন আপনারা। তো বন্ধুরা এই গেল হচ্ছে পাশে এবং লেনে আপনারা কতটুকু জায়গা দিবেন এবং ড্রেনেজে কতটুকু জায়গা রাখবেন এবং চারি। তো এবার আসি চারির এই জায়গা থেকে এই জায়গা পর্যন্তই, মানে চারিটা পাশে কত ফিট দিবেন। চারিটা পাশে দিবেন হচ্ছে আড়াই ফিট, সুন্দর, বাস বাস এনাফ। আড়াই ফিট দিলে এখান থেকে এই যে এই জায়গা পর্যন্তই আড়াই ফিট, এই আড়াই ফিট দিলেই আপনার যথেষ্ট। বেশি দিতে গেলে আপনার এদিকে কাজ করতে সমস্যা হবে, অনেক সময় ওই পাশ থেকে এই পাশে গরু বান দিতে হয়, দু একটা মারা গরু পড়ে গেলে মানে মাইর মুড় দেয় এরকম পড়ে গেলে, তো এর থেকে কম দিলেও মানে খাবার নিচে ফালাই দিব ওই পাশ দিয়ে, আবার বেশি দিতে গেলে আপনি কাজ করতে কষ্ট হবে। তাহলে আড়াই ফিট পারফেক্ট। এখন ঘরের এই উচ্চতাটার বিষয়ে কথা বলি।
এইখান থেকে এই ঘরের যে মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্ট আপনি মিনিমাম চোদ্দো ফিট উচ্চতা রাখবেন। কারণ আমাদের দেশে বর্তমানে জলবায়ু পরিবর্তনের মানে পরিবর্তনের কারণে আমাদের দেশে টেম্পারেচারটা কিন্তু হাই হয়ে গেছে। এখন আপনারা এই ঘরটা যদি নিচু দেন তাহলে কিন্তু প্রচুর তাপ লাগবে এবং ফ্রিজিয়ান জাতের গরু যখন লালন পালন করবেন তখন প্রচুর মানে হাঁপাইতে থাকবে আর কি গরুগুলা, ঠিক আছে, মানে শ্বাস খুব স্পিডে নিবে, গরম সহ্য করতে পারবে না। তো এই জায়গা থেকে একবারে মানে মিডিল পয়েন্টের থেকে উপরে পর্যন্তই আপনারা উচ্চতাটা দিবেন হচ্ছে চোদ্দো ফিট। আর একবারে যেই কর্নারে দেখছেন লাস্ট মাথায় মিনিমাম নয় থেকে দশ ফিট রাখবেন। যেমন আমি এই জায়গা থেকে এই জায়গা দশ ফিট আছে, ওই জায়গায় আছে হয়তো ছয় থেকে সাত ফিট, যার কারণে আমার ঘরে একটু তাপটা বেশি লাগে। তো বন্ধুরা এই ভুলগুলো করা যাবে না, এগুলো এভাবে দিবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই দশটা গরুর জন্য কতটুকু জায়গা লাগে। তো আপনাদের ছোট্ট করে একটু বলে রাখি, দশটা গরুর জন্য যদি পাশে আপনি চার ফিট করে দেন তাহলে চল্লিশ ফিট জায়গা লাগবে পাশে। আর যদি লেনে দেন সাড়ে আট ফিট, ড্রেন এক ফিট, সাড়ে নয় ফিট আর হচ্ছে আড়াই ফিট, সাড়ে নয় আর হইলো আড়াই, বারো ফিট, হ্যাঁ বারো ফিট। আর ওই পাশে ড্রেনে আপনার আড়াই থেকে তিন ফিট জায়গা রাখতে হবে খাদ্য দেওয়ার জন্য, চলাচল করার জন্য। আপনাদের একটু দেখাই ওই পাশটায় কতটুকু জায়গা। বন্ধুরা এই হচ্ছে ড্রেনেজ ব্যবস্থাটা, যেখান দিয়ে আপনারা খাবার দিবেন। তো এখানে হচ্ছে আড়াই ফিট, তিন ফিট দিলেও সুন্দর হয়। তো ওদিকে ধরলাম আপনার সাড়ে নয় আর চারি হলো আড়াই, তাহলে বারো, বারো আর হচ্ছে বারো ফিট, আর হচ্ছে এদিকে যদি আড়াই ফিট ধরেন তাহলে মানে সাড়ে চোদ্দো ফিট, বা আরও আপনি এই জায়গায় তিন ফিট দিলে পনেরো ফিট জায়গা লাগবে দশটা গরুর জন্য। পাশে নিতে হবে আপনার পনেরো ফিট জায়গা, এবং আপনার এই মানে এদিকে মানে লেনে নিতে হবে ইন টোটাল পনেরো ফিট, আর পাশে নিতে হবে চল্লিশ ফিট। এটা হলো দশটা গরুর জন্য। আরেকটা সুযোগ সুবিধা আছে, যখন আপনি মানে এই পাশে আরেক সিরিয়াল করবেন, এই পাশটাতে আরেক সিরিয়াল করবেন, তখন কিন্তু আপনার মানে এই জায়গাটা মানে একটা ড্রেনেজ দিয়ে আপনি কিন্তু দুই পাশের গরুর আপনি খাবার দিতে পারবেন। তাহ তখন কিন্তু আপনার জায়গার পরিমাণটা একটু কমে আসবে, মানে মিনিমাম এই এই আড়াই ফিট জায়গা, মানে আড়াই থেকে তিন ফিট জায়গা কিন্তু সেভ হবে। যখন আপনি মানে দুই পাশে দশটা দশটা বিশটা গরু সেট করবেন, তখন কিন্তু আপনার এই যে মাঝখানে যেই মানে খাবার দেওয়ার যে ড্রেনটা আছে, এই ড্রেনটা কিন্তু আপনার মানে একটাটা বেঁচে যাবে আর কি। তো বন্ধুরা আর চতুর্পাশ দিয়া যেটা করবেন, ওই যে আমরা যেরকম একটু ই দিয়া দিছি টিন কাইটটা, এটা হচ্ছে যখন আপনার ঘরের উচ্চতাটা বেশি হয়ে যাবে তখন যদি উপর দিয়া একটু টিন না মেরে দেন বা কোনো একটা ই না দিয়া দেন, তাহলে কিন্তু যখন বৃষ্টি নামবে এবং প্রচণ্ড বাতাস ছাড়বে তখন কিন্তু হেসলা যেটা বলি আমাদের দেশে, মানে বাতাসের সাথে যে বৃষ্টিটা ঘরের ভিতরে ঢুকবে সেটা কিন্তু ঘরের মিডিল পয়েন্ট পর্যন্ত চলে আসবে। তো আপনারা উপর দিয়ে অবশ্যই কিছু দিয়ে দিবেন, আর নিচ দিয়া চতুর্পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন হয়তো ওয়াল, আমরা ওয়াল টেনে দিছি, আপনারা চাইলে টিন কেটেও দিতে পারেন, এবং মানে যেভাবেই হোক যদি নিচ দিয়ে একটু না আটকে দেন তাহলে হয়তো একটা গরু নিচে পড়ে যেতে পারে। তো বন্ধুরা আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।